আলাইকুম রহমতুল্লাহ। যারা কাঠের রোলার এবং স্টিক নিতে চাচ্ছেন, এই যে কাঠের, এটা হচ্ছে ম্যাক্রাম কাজের জন্য, যারা অনেকে যে পাতা বানানোর জন্য বা ঝুলিয়ে থাকে আপনার ছোট বড় বিভিন্ন সাইজের, বা এই যে আপনার এই যে এই টাইপের জিনিস বানান, এটা এরকম দোলনা শিকা যারা বানান এ লাগে ছোট বড়, এই যে। সো এরকম যারা চাচ্ছেন তারা নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজ আছে, যেমন এটা হচ্ছে আপনার নয় ইঞ্চি, এটা হচ্ছে বারো ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার সাড়ে ছাব্বিশ ইঞ্চি। তবে আমি কাঠ সম্পর্কে একটু বলি, এই কাঠটা কিন্তু আপনার অনেকে ডালপালা দিয়ে বানিয়ে থাকে, বাট এটা কিন্তু ডালপালা না। আমি হচ্ছে আস্ত গাছ কিনেছি, গাছ কেনার পর মানে সেফটি বাই কিনেছি, কেনার পরে এগুলো আমি অর্ডার দিয়ে বানিয়েছি, কেমন। সো আর এগুলো দেখতে পাচ্ছেন যে অনেক কিন্তু মোটা, এই যে এটা কিন্তু অনেক মোটা। আপনার অনেকে দেখা যাচ্ছে একদম চিকন চিকন যেটা হচ্ছে যে ভেঙে যাবে, মানে ডালপালা দিচ্ছে। সো এটা কিন্তু অনেক হার্ড এবং কাঠটা কিন্তু খুবই উন্নত মানের কাঠ, নর্মাল কোনো কাঠ দিয়ে নেই। সো যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, বিভিন্ন সাইজ আছে, তক্তা আছে, আপনার ত্রিভুজ আকৃতির আছে। সো অর্ডার করতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।